বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের অনুচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করব। অনুচ্ছেদ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে অনুচ্ছেদ রয়েছে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অনুচ্ছেদের নাম্বার 5, দশম শ্রেণীতে নাম্বার 10। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে একটি আমি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব, যেটা হলো চরিত্র। চরিত্র মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ। চরিত্র, যার চরিত্র যত বেশি ভালো সে তত বেশি উৎকৃষ্ট মানুষ। এই হাদিসের আলোকে আমরা বলতে পারি, চরিত্রই মানুষের জীবনের পরিচয়, সে ভালো না খারাপ। যদি ভালো চরিত্রবান হয় তাহলে তাকে সবাই সম্মান করে, দুশ্চরিত্র হলে তাকে কেউ সম্মান করে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা দেখছো, অন্যরকম বিদ্যাপীঠ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আমরা আমাদের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। চরিত্র মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমরা এখানে কি বলেছি? চরিত্র মানব জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। মানব জীবনের কথায়, কাজে, চিন্তায় ও আচরণে যে ভাব লক্ষ্য করা যায় তাকেই বলা হয় চরিত্র। অর্থাৎ কাজ, চিন্তা, আচরণ। কাজটা যদি ভালো হয় তাহলে আমরা তাকে ভালো চরিত্র, ভালো স্বভাবের মানুষ বলি, আর যদি কাজ এবং চিন্তা খারাপ হয় তাহলে তাকে আমরা দুশ্চরিত্রের লোক বলে থাকি। মূলত বাহ্যিক আচরণেই মানুষের ভিতরের চরিত্র প্রকাশ পায়। যে সত্যাশ্রয়ী, অপরের কল্যাণ ব্রতী, সে সমাজে সচ্চরিত্র বা চরিত্রবান হিসেবে পরিচিত। এখানে কি বলছি আমরা? যে সত্যাশ্রয়ী, অর্থাৎ যে সত্যকে গ্রহণ করে এবং অপরের কল্যাণ করে, প্রকৃতপক্ষে সেই সচরিত্রবান। অন্যদিকে যার দ্বারা মানুষের ক্ষতি হয় এবং অন্যায় পথে পাপ বাড়াতে দ্বিধা করে না, সে দুশ্চরিত্র বা চরিত্রহীন হিসেবে পরিচিত লাভ করে বা চিহ্নিত হয়। চরিত্র মানব জীবনের মুকুট স্বরূপ। চরিত্রের শক্তিতে মানুষ নীতিপ্রবণ ও মানবিক জীবন পরিচালনা করতে সক্ষম হয়। তাই চরিত্র মানব জীবনের সৌন্দর্য সৃষ্টি করে, জীবনকে সার্থক করে তোলে। চরিত্রবান ব্যক্তির মাঝে থাকে সততা, সহানুভূতি, সহনশীলতা, কর্তব্যপরায়ণতা, গুরুজনের ভক্তি, সংযম, সংযম, সংহতি ইত্যাদি মহৎ গুণের সমাবেশ লক্ষ্য করা যায় চরিত্রবানের ব্যক্তির মধ্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, যারা নতুন ভিডিওটি দেখছো তাদেরকে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। অনুচ্ছেদ বেশি বড় লেখা যাবে না, আবার কমও লেখা যাবে না, একটা স্বাভাবিক ধরনের লিখতে হবে, কমপক্ষে 20 থেকে 25 লাইন। তারপরে লক্ষ্য করো, সচ্চরিত্রবান ব্যক্তি সবসময় সত্যের পথে অটল থাকে, অন্যায়কে প্রশ্রয় না দিয়ে প্রতিহত করার চেষ্টা করেন। এই কারণে চরিত্রবান ব্যক্তি হন সকলের শ্রদ্ধার পাত্র। অন্যদিকে চরিত্রহীন ব্যক্তি যে কোনো হীন কাজে জড়িয়ে পড়তে দ্বিধা করে না, তাই তাকে কেউ বিশ্বাস করে না, ভালোবাসে না। পৃথিবীতে যারা মহৎ ব্যক্তি হিসেবে স্বীকৃতি পেয়েছেন তাদের সকলেই ছিলেন সুন্দর চরিত্রের অধিকারী। জীবনকে সফল করতে হলে সুন্দর চরিত্র গঠনের বিকল্প নেই। ছাত্র জীবন থেকেই চরিত্র গঠনের শ্রেষ্ঠ সম্পদ। এই সময় থেকে বিভিন্ন নৈতিক ও গুণাবলীর চর্চার মনোযোগী হতে হবে। সচরিত্র ব্যক্তিকেই আমরা আলোকিত ব্যক্তি হিসেবে চিহ্নিত করব এবং ভবিষ্যৎ জাতির নাগরিক হিসেবে আমাদেরকে অবশ্যই চরিত্রবান হতে হবে। চরিত্র মানব জীবনের মুকুটস্বরূপ, চরিত্র মানব জীবনের পরিচয়। চরিত্রই মানুষকে মহৎ করে তোলে, জ্ঞানবান করে তোলে এবং শক্তিশালী করে তোলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে প্রত্যাশা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।